আচ্ছা, আপনি আপনার ডিরেক্টরকে একটু ফোন করে জিজ্ঞেস করেন যে উনি কোথায়। আমি দুই ঘন্টা ধরে এখানে বসে আছি, আমার এখান থেকে আরেকটা শিডিউল আছে, সেখানে যেতে হবে, টাইটে আছে।
চলে আসতেছে ভাই, আপনি এরকম করতেছেন কেন? চলে আসতেছে তো।
আচ্ছা দেখেন এটা ফোন।
বস আসতেছে।
হ্যাঁ রফিক ভাই, আমি আসতেছি, পাঁচ মিনিট। না না, পাঁচ মিনিটের মধ্যে আমি আসতেছি। হ্যাঁ থাকেন আপনি,
সালাম আলাইকুম ভাই।
ওয়েট করছেন অনেকক্ষণ না?
হ্যাঁ ভাই, দুইটা ঘন্টা অফিসে বসে মিটিং করতে পারতাম কিন্তু।
না, আমি ওই রফিক ভাইয়ের সঙ্গে আমার একটু কাজ আছে আর কি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এটা নারকেল তেলের বিজ্ঞাপন। হ্যাঁ, আর আপনার পেমেন্ট টেমেন্ট এটা ওরা দেখবে।
ওকে। আচ্ছা সুফে, যাক আপনার সাথে তো আমার এই প্রথম কাজ হচ্ছে, যাক আপনার তো এটা ড্রিম, সেটা ঠিক আছে।
হ্যাঁ হোক, অসুবিধা কি?
যে আপনার মডেল কে, আমার কো মডেলটা
না ওগুলি জেনে যাবেন আপনি। আপনি ই করেন, আপনার হ্যাঁ আপনার ফোন নাম্বার, মেল নাম্বার সব ওর কাছে দিয়ে দেন, ঠিক আছে?
একটা ফ্রিকোয়েন্সি ট্রিকোয়েন্সি ব্যাপার। আচ্ছা,
আমি সব বাকি সব কিছু আপনার সঙ্গে রাতে, হ্যাঁ রাতে ওভার ফোন আলাপ করবো না, অসুবিধা নেই।
মানে বাকি ফোনে আর টাকা পয়সা ঠিক আছে।
ওটা তো ওই যে বললাম না, আমি না, এজেন্সি দেবে,
ঠিক আছে, তাহলে একদিন আমার সাথে কফি খান বিকালবেলা।
সেটা হবে না। আর কি জানো, ও তো তুমি তাহলে ইসে যাও, এফডিসি যাও।
ঠিক আছে বস।
বহুদিন পরে পড়িল মনে তাহারে, কতদিন আগে হারিয়ে গেছে সে আহারে, তবু তার কথা।
তারেক ভাই, কমল ভাই, একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আমি ফ্যাশন হাউসে গেছিলাম কস্টিউম আনতে, ওই যে ওইখানে ট্যাক্সি ক্যাবের মধ্যে আমি কস্টিউমগুলো ফেলে চলে আসছি।
হাসান, তুমি এটা কি করলে? এখন তোমাকে কে রক্ষা করবে?
আচ্ছা হাসান শোনো, তোমার চিন্তা করতে হবে না। বস যদি জিজ্ঞেস করে তাহলে আমি বলবো যে আমি হারাইছি, ট্যাক্সি ক্যাবে আমি গেছিলাম, আমি ক্যাবের মধ্যে রেখে চলে আসছি, ঠিক আছে?
এটা কেমনে এটা কেমনে কি হয় এটা?
ব্যাস, সলিউশন হয়ে গেল।
বস তো মানুষ বুঝে।
হাসান, বড় ভাইরা যদি ছোট ভাইদের দায়িত্ব না নেয় তাহলে কারা নিবে? তোমরা ভুল করবা, সেই ভুলটা আমরা কাভার করবো, এটাই তো নিয়ম।
আচ্ছা হাসান, তুমি চাইলে এই হারানোর দায়িত্বটা আমিও নিতে পারি, আর যেহেতু ও নিচে। আচ্ছা, তোমার কি এমন আরো কিছু হারানো গেছে যে যেটার দায়িত্ব আমি নিতে পারি?
তারেক ভাই বাদ দেন তো। শোনো, তুমি এক কাজ করো, তুমি চিন্তা করো না, তুমি যাও দুটো সিগারেট নিয়ে যাও, আরে আমরা আসছি তো।
বস আর বস আর হবে না বস, বস আজকের জন্য মাফ করে দেন
এক ঘন্টা যে শুটিং নষ্ট হলো তার কি হবে?
বস, আর কোনোদিন হবে না বস, বস জীবনে এই শেষ বস, এই ভুল আর হবে না বস,
আজকে শেষ।
আজকের মতো মাফ করে দেন
খাতা কোথায়?
বস, বুঝলেন না বস।
তো কোনো ব্যাপার না হাসান, ভুল করলে তো শাস্তি পাওয়া লাগবে, তাই না?
বস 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 আর কখনো হবে না বস, বস আজকে বস আর জীবনে হবে না বস, বস।
তুমি বলো।
মাথা ঘুরে দিকে।
বস
ওদিক ওদিক। আর হবে এটা?
না বস, বস বস জীবন হবে না, না বস, বস না বস,
হবে আর? আর হবে? হ্যাঁ হবে। হ্যাঁ
তুমি মারছো কেন?
আরে ও তো ভুল করেছে, এই জন্য ওকে মারছে।
মারবে কেন? It's not right.
Security নাই কেন? হবে আর? আর হবে?
না না বস, না বস, না জীবন, না বস, জীবন হবে না।
মাথার দিকে হবে? করবি আর? হ্যাঁ হ্যাঁ
এটা কোনো ব্যাপার না, হ্যাঁ ও শাস্তি দিছে মানে ও কিছু আজকে শেখে, ঠিক আছে? বস আমরা তাহলে এখন কোনটা করবো? হাসান মন কি বেশি খারাপ?
কমলা মানে কি করলাম আমি? ছয় মাস পরে কাজ শুরু করছি আর আমি এটা কি করলাম? আমার মানে খুব বিজা লাগতেছে বুঝছেন, নিজের উপর নিজের মনে কি করতে ইচ্ছে করতেছে।
আচ্ছা
আমি কস্টিউম ফালাই আসছি ক্যাবের মধ্যে, এটা চিন্তা করা যায়?
ঠিক আছে, বুঝলাম তো। হ্যাঁ এটা একটা অপরাধ হয়েছে, কারণ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের কি কাজ? ডিরেক্টরকে টেনশন ফ্রি রাখা। আমরাই যদি ডিরেক্টরকে টেনশনে ফালাই দিই, ডিরেক্টর তো খেপবেই। জানো এখন একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে তুমি অপরাধ করছো এটা ঠিক, তুমি হারাইছো কস্টিউম, বস তো কিছু হারাইছে। বসের গার্লফ্রেন্ড তার সবচেয়ে ক্লোজ ছোট ভাইয়ের সঙ্গে চলে গেছে। এই যে বসের হারানো এবং এই কস্টিউম হারানো সবকিছু মিলে বস খেপে গেছে এবং সেই প্রেশারটা আমাদের উপর এসে পড়ছে। এই যে ছয় মাস কাজ কেন হয় নাই, বস তো মেন্টালি বস কাজ করার মতো অবস্থায় ছিলেন না, এটা বুঝতে হবে তো আমাদের। আর এভাবেই শুটিং করতে হবে, এসব মেনে নিয়েই শুটিং করতে হবে। মন খারাপ করার কোনো কারণ নেই। গায়ে হাত তুলতে দিয়ে কি বেশি মন খারাপ?
আরে না, এটা কোনো বিষয় হলো? বস আমাকে যে পরিমাণ আদর করে সেটা দিয়ে কিচ্ছুই না এটা।
তো তাইলে আর কি। এখন লিস্টটা কস্টিউমের লিস্টটা আছে না?
আছে।
হ্যাঁ চাটা খাও, হ্যাঁ কস্টিউম কিনে নিয়ে আসো, কালকে যাতে সকাল সকাল শুটিং শুরু করতে পারি, দেখবা বস ঠান্ডা। চাটা খাও। আমরা তো একটা অন্য ব্যবসা করতে পারি।
কি
আমরা ধরেন একটা প্রপস হাউস দিলাম, শুটিং এর লেগে প্রপস ভাড়া দিলাম, নাইলে একটা ওয়াইড অ্যাঙ্গেল কিনে ওইটা ভাড়া দিলাম। আর ওয়াইড অ্যাঙ্গেল কেন, আমরা একটা ক্যামেরা কিনে ভাড়া দিতে পারি।
তুই ওয়াইড অ্যাঙ্গেল কিনবি? তোর বেতন ওয়াইড অ্যাঙ্গেলের দাম হইব
আচ্ছা আমার কাছে টাকা থাকলে তো এই জায়গায় আইতাম না। আপনি ইনভেস্ট করবেন, আমি বুদ্ধি দিলাম।
বুদ্ধি মানে? তো আমার কাছে টাকা আছে নাকি?
আপনার কাছে টাকা নাই, আপনি এতদিন ধরে এই লাইনে আছেন, আপনার কাছে টাকা নাই।
যা,
আমি একটা সহজ হিসাব করছি, আপনি হিসাবটা শোনেন। ধরেন প্রত্যেকদিন যদি আপনি একটা করে খাবার বেশি অর্ডার দেন, তাইলে মাসে আসতেছে আপনার সত্তর টাকা করে পার ডে ধরলে একুশশো টাকা। বছরে আইতেছে পঁচিশ হাজার দুইশো টাকা। আর আপনি বিশ বছর ধরে এই লাইনে আছেন, বিশ বছর আইতেছে পাঁচ লাখ চার হাজার টাকা। অন্যান্য হিসাবটা এখন ধরি নাই।
কি করে চাস তুই? ওই আমি কি চোর?
না না আমি চোর কইতাছি না, আমার কথাটা শোনেন, মানে না আমার কথাটা শোনেন না, আমরা মিলা জিলা খাই, অসুবিধা কি?
তাহলে ঢিলে দিলাম না?
না না চাইতেন না, চাইতেন না, ঠিক আছে লাগবে লাগবে না, ঠিক আছে। আমি
বস রুবেলকে একটা ফোন দিব?
না, কোনো সময় আসে না। ও জানে না এখানে কয়টা আসবে।
নয়টা তো আসতে বললাম।
সেটাই।
আজে বাজে লোকের কাজ করে তো এই অভ্যাস খারাপ হয়ে গেছে আর কি। মনে করে দু ঘন্টা দেরি করে গেলেই বোধহয় আমি বড় আর্টিস্ট, মানে এক ধরনের সুপারিটি তৈরি হয়েছে ভিতরে। আজে বাজে লোকের কাজ করতে করতেই এই মানে সর্বনাশটা হয়েছে, মাথা নষ্ট হয়েছে।
একই ঘটনা রবীন্দ্রনাথের বেলায় ঘটেছিল, জানোস?
জানি না।
রবীন্দ্রনাথ তখন অল্প বয়সের, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ মহাকাব্য লইয়া সে একটা আলোচনা লিখেছিল। তো সেখানে সে লিখেছিল এইভাবে যে মাইকেল মধুসূদন বাবুর মহাকাব্য মেঘনাদবধ নাড়িয়া চাড়িয়া দেখিলাম, দেখিলাম সেখানে কোনো প্রাণের আধার নাই, দেখিলাম উহাতে কোনো মহৎ চরিত্র নাই, দেখিলাম উহাতে কোনো মহৎ ঘটনার বিব্রত নাই, বুঝছস? এবং শেষে কি বলছে? শেষে বলছে যে দেখিলাম যে ইহা মহাকাব্যই নয়।
হুম,
এর ঠিক চল্লিশ বছর পরে রবীন্দ্রনাথ তার ভুল বুঝতে পারছে এবং তখন সে বলছে যে অল্প বয়সের স্পর্ধায় নিজেকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাওয়ার জন্য মাইকেল মধুসূদন বাবুর মেঘনাদবধ মহাকাব্য লইয়া বহুকাল পূর্বে একটা তীব্র সমালোচনা লিখিয়াছিলাম। আজ বুঝিতে পারিয়াছি কাঁচা আমের রসটা অম্ল, মানে টক, এবং কাঁচা সমালোচনা গালিগালাজ ছাড়া অন্য কিছু নহে। আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছো? কাউকে আজে বাজে লোক বলার দরকার নেই, সবাই ভালো, আমরা সবাই ভালো। এই হলো ঘটনা।
হ্যাঁ, একটা লাভ দে,
কেন
এখান থেকে একটা লাভ দিয়ে নিচে পড়,
রবীন্দ্রনাথের সঙ্গে লাভ দেওয়া সম্ভব?
কোনো সম্পর্ক নেই, তুই লাভ দিবি আবার।
লাভ দিতে পারি এক সপ্তাহ, আমি কিন্তু আর কোনোদিন উত্তর দিই না।
না, আমার লাভ
মনে আছে যেটা বলছি?
সালাম বস, সরি একটুখানি দেরি হয়ে গেল। অসুবিধা নেই, সব ঠিকঠাক নামা যাবে। আরে জানেন তো কালকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে গিয়েছিলাম, তাই অ্যাওয়ার্ড দিল আর কি, best model of the year
পাইছেন।
আপনাদের দয়া বস। Hi Sara, looking great in green dress. কি করছো?
পরীক্ষা আছে।
তাই এক্সাম কোনো ব্যাপার না, এমনি হয়ে যাবে। কমল কি ভাই আর্টিস্ট টার্টিস্ট মনে করেন না নাকি?
হ্যাঁ চা দাও, চা দাও।
না এই তো জুস টুস দিও তো ভাই।
কমল,
বস
শর্ট অ্যারেঞ্জ করো, এমনি তো অনেক দেরি হয়ে গেছে। চল্লিশটা বুক ডাউন দিতে হবে, তুলিকে ডাক দাও।
তুলি আপা এদিকে আসেন।
সুবি ভাই বুকডন কে দিবে?
আপনি দিবেন। আমার চল্লিশটা বুকডাউনের শর্ট লাগবে, শটগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, লেফট থেকে নিবা, রাইট থেকে নিবা, লং, মিড লং, আর বিগ ক্লোজ আপ নিবা কয়েকটা। ক্লোজ আপে ওই মাথাটা ভেতরে ঢুকবে বেরোবে, ঠিক আছে? আবার দুই পায়ের পেছনে, আর শেষ করে দুই পায়ের পেছনে, পেছন থেকে দুই পায়ের মাঝখানে ক্যামেরা রেখে আবার একটা নিবা, ওই মাথা উঠতেছে নামতেছে,
বুঝি নাই বস, দুই পায়ের মাঝখান থেকে।
দুই পায়ের মাঝখানে ক্যামেরাটা থাকবে পেছন থেকে, এবং ফ্রেমটা হবে এরকম যে ফ্রেমের মধ্যে মাথাটা ঢুকলো বেরোলো, ঢুকলো বেরোলো, ঠিক আছে?
হ্যাঁ।
আর একটা উপর থেকে নেবো, ওখান থেকে একটা টপ শট নেবা, কয়েকটা নেবে আর কি, ঠিক আছে?
সুফি ভাই, মানে বুকদন কি চল্লিশটাই দিতে হবে কি আমাকে?
যাও।
আসেন রুবেল ভাই, আসেন।
এই ইয়ে কমল, জুসটা খেয়ে নিলে ভালো তো না?
করতেছি, করতে করতে খাই, আসেন।
এই ওনারে ভাই চল্লিশটা বুক ডাউন দেওয়ার পরে অবশ্যই জুস দিও,
বস, এটা তো স্ক্রিপ্টে ছিল না।
এগুলো স্ক্রিপ্টে থাকে না। আর্টিস্ট দেরি করে আসলে তখন এই শর্ট ইম্প্রোভাইজ করতে হয়, বোঝা গেছে জিনিসটা? জানো।